ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএর আপডেট কিছু নেই পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের। অন্য রাজ্যের ডিএর আপডেট আছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএর আপডেট নেই। সকলেই কিন্তু চিন্তিত আছেন। এরই মাঝে আবার একটি আর্টিকেলে নিউজ প্রকাশিত হলো, কি বলা হয়েছে, 239% হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা, মেটানো হবে কিন্তু বকেয়াও। বিরাট সুখবর দিল সরকার। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। লোকসভা ভোট মিটতে না মিটতেই ফের কিন্তু শিরোনামে ডিএ। নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল। ভোট মিটতেই পশ্চিমবঙ্গ সহ দেশের বেশ কয়েকটি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে। এইরকম অবস্থাতে কিন্তু ফের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ফের এলো কিন্তু একটি বিরাট সুখবর। রিপোর্ট অনুসারে এই রাজ্য সরকারি কর্মচারীদের এক ধাক্কায় অনেকটাই ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2016 সালে আগে কিন্তু পে স্কেলে যে সরকারি কর্মচারীরা কাজ করেছেন তাদের মহার্ঘ ভাতা এক ধাক্কায় অনেকটাই বাড়ানো হয়েছে, যে কারণে তাদের বেতনও কিন্তু অনেকখানি বৃদ্ধি পেতে চলেছে। উল্লেখ্য, 2016 সালে আগের পে স্কেলে রাজ্য সরকারি কর্মচারীদের রিপোর্ট অনুযায়ী কিন্তু এই সরকারি কর্মচারীদের এক ধাক্কায় অনেকটাই ডিএ বাড়ানো হয়েছে এবং তাদের মহার্ঘ ভাতা এক ধাক্কায় অনেকটাই বাড়ানো হয়েছে, যে কারণে তাদের বেতন অনেকখানি বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য, 2016 সালে আগে পে স্কেলে সরকারি কর্মচারী আগে কিন্তু 230% হারে ডিএ পাচ্ছিলেন, তবে এবার এক ধাক্কায় কিন্তু 9% মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের এবং দলে এবার 239% হারে ডিএ পাবেন তারা। চলতি বছরে জানুয়ারি মাস থেকে বর্ধিত হারে কার্যকর হয়েছে। এর পাশাপাশি অন্য একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, জানুয়ারি থেকে মে মাস অবধি কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ জুন মাসে মিটিয়ে দেওয়া হবে। জানা যাচ্ছে, গত 11ই জুন তামিলনাড়ু সরকার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি সংক্রান্ত কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ওই রাজ্যের মুখ্যমন্ত্রী 1 জানুয়ারি থেকে এই বর্ধিত হারে মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে কিন্তু স্বাভাবিকভাবেই সরকারের এই সিদ্ধান্তে মুখে হাসি ফুটছে ওই রাজ্য সরকারি কর্মচারীদের। তামিলনাড়ু সরকার কিন্তু ঘোষণা করেছে, পশ্চিমবঙ্গ এখনও কিন্তু ঘোষণা করেনি। এদিকে আবার শোনা যাচ্ছে ফের একবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতে পারে। এর আগে গত মার্চ মাসে তাদের ডিএ বাড়ানো হয়েছিল, বর্তমানে 50% হারে পাচ্ছেন তারা। এবার বহু রিপোর্টে দাবি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও 4% হারে ডিএ বাড়ানো হতে পারে। আগামী 1 জুলাই থেকে সেই বর্ধিত হারে ডিএ কার্যকর হতে পারে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। তবে সেই সংক্রান্ত ঘোষণা দুর্গাপুজো অথবা দীপাবলির আগেই হতে পারে বলে কিন্তু খবর। বিশেষ ভিডিওটি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট তামিলনাড়ু সরকারি কর্মচারীদের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের হতাশা, ডিএ নিয়ে বিভিন্ন রকম সংগ্রামী যৌথ মঞ্চ প্ল্যান করছে এবং আন্দোলন করার চেষ্টা করছে। সকলে একত্রিত হয়ে আন্দোলন করুন। এই যে 15% বা এই 14% ডিএ পাচ্ছেন, সেটাও কিন্তু এই আন্দোলন ধর্মঘট করার ফলেই কিন্তু আপনাদের মিলেছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না।
আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এবং আপনারা সংগ্রামী যৌথ মঞ্চতে যুক্ত হন, দিয়ে একত্রিত হয়ে ডিএ আন্দোলন করুন। মাননীয় মুখ্যমন্ত্রী আবার 5 বছর রাজ করবে, 5 বছর রাজ করার মধ্যে আপনাদেরকে আন্দোলন করেই কিন্তু ডিএটি আদায় করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী দিতে চায় না, তবু আপনাদেরকে আপনাদের যে প্রাপ্য অধিকার, সেই প্রাপ্য অধিকার আপনাদেরকে ছিনিয়ে নিতে হবে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের মতামত যদি আমার মতো সেম হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।